Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। আসলে বাড়িতে থাকতে আমার কখনোই মন টেকে না, মানে ভালোই লাগে না বাড়িতে থাকতে কখনো। তো চলো আমি এখন বেরোচ্ছি, কোথায় যাচ্ছি যেতে যেতে শেয়ার করছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এই স্টার্ট, আমি বেরোই। তো বাড়ির থেকে বেরিয়ে একদম চলে আসলাম। এটা হচ্ছে সুঠিয়া যাওয়ার রাস্তা। আমি আগে পরে এখানে এসছি। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। একটা সময় ছিল যখন আমি প্রায় আসতাম, বাট এখন সেরকম আসা হয় না। আজকে আসার কারণ হচ্ছে এখানে একটা মেলা হচ্ছে, মেলাটার নাম অন্নপূর্ণা মেলা। তো সেই মেলাটায় যাব, এর জন্যই আসলাম এখানে। আর কিছু ফটো টটো তোলার জন্য। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। এই যে গাড়িটা রেখেছি, আর এখানে না বর্ষাকালে জায়গাটা বেশি সুন্দর লাগে। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুরনগর রোড, মানে এই রোডটা দিয়ে ঠাকুরনগর যাওয়া যায়, আর এটা দিয়ে হচ্ছে সুঠিয়া যায়। সুঠিয়া যদিও অনেকদিন আগে গেছিলাম, আমাদের একটা রিলেটিভ আছে, বাট এখন যাওয়ার <laughs> কোনো দরকার নেই, তাই এদিকে আমরা যাব না। আর এখানে কোথায় একটা ভালো মোমো পাওয়া যায়, আমার যে বান্ধবী এসছে, মানে আমরা দুজন এসছি, তো দেখি যদি পাই অবশ্যই শেয়ার করব। তো এই যে আমরা দুজন চলে এসেছি, আর ওর নাম হচ্ছে, নাম বল।
সুদীপা।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই টাইপসের জিন্স আমি কখনো পরিনি, ফার্স্ট টাইম পরলাম, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে যে সে সোয়েটার না, এটা হচ্ছে পুরো সেই সিমলার সোয়েটার। আমি তো যেতে পারলাম না সিমলায়, তাই আমার বৌদিমণি এনে দিয়েছে। সোয়েটারটা খুবই সুন্দর। তো দেখি আর কি করি না করি, তোমাদের সাথে পুরো ভিডিওটা শেষ মানে শেয়ার করবো। আর আমার পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আগে একটা সময় ছিল যখন আমি এই রোডটায় বেশিরভাগ সময় আসতাম হচ্ছে স্কুল, মানে স্কুল টাইম, যখন ক্লাস 11-10 পড়তাম, তো তখন কি হতো, টিফিন টাইমে বা আমাদের যদি কখনো মানে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিত, তখন এই রাস্তাটা সাইকেল চালিয়ে চলে আসতাম। এখানে প্রায় ঠাকুরনগর থেকে প্রায় 3-4 কিলোমিটার তো হবেই, তো এতটা দূর সাইকেল চালিয়ে আসতাম। আর এখন মনে হয় গাড়ি কেনার পরে মনেও হয় না যে যাই একটুখানি ঘুরে আসি, কারণ আগেরকার সময়গুলো একটু অন্যরকম ছিল আর এখনকার সময় অন্যরকম। আর এই জায়গাটা কিন্তু একটু পরেই দেখবে সব কাপলরা ভরে যাবে, আর মানে প্রেম করার জন্য খুব ভালো একটা জায়গা, তার জন্য সবাই একটু পরেই দেখো কীরকম এসে লাইন দেয় জায়গাগুলো। আর এই পিছনের এগুলো কিন্তু সব তাল গাছ, এখন তো তাল গাছগুলো মানে মরে মরে যাচ্ছে, তো এর জন্য এরকম দেখাচ্ছে, বাট জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দেখো এই যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে তালসারি যাওয়ার ব্রিজ। ব্রিজটা কিন্তু খুব সুন্দর, বাট এখন আমরা এখানে দাঁড়াবো না, কারণ রোদ কমে গেছে, এখানে দাঁড়িয়ে আমাদের কোনো কাজও নেই, তাই আমরা এখন যাই সামনের দিকে।
এখানে যে সর্ষের ফুলগুলো ছিল সেইগুলো আমার থেকেও বড়। আর এখান থেকে আমরা যাচ্ছিলাম সামনে ব্রিজে। আর আমি এখানে ভয়েস দিতে পারছিলাম না, তার কারণ এখানে মাইক সাউন্ড হচ্ছিল, তো এর জন্য আমি মাইকের সাউন্ডের জন্য ভয়েস দিতে পারিনি। দেখো এখানে আমি পড়েই যাচ্ছিলাম আর একটু হলে।
এখানে দুই সাইড দিয়ে হচ্ছে সর্ষের ফুল লাগানো। আর দেখো এই সাইডে হচ্ছে এত সুন্দর একটা ব্রিজ রয়েছে, আমি তো ব্রিজটার জাস্ট প্রেমেই পড়ে গেছি। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ও ওখানটায় দাঁড়িয়ে, ওকে বললাম যে একটু দাঁড়া আমি একটুখানি ভিডিও করি। তো দেখো কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে একটা মানে ঘর বানাতে গেছিলো, বাট ঘর বানানো হয়নি, তো এর জন্য হয়তো জিনিসটা আরও বেশি সুন্দর লাগছে। আর দেখো কি সুন্দর সুন্দর সর্ষে ফুল, আমার তো এত ভালো লাগছিল। আর সর্ষের ফুল আগাগোড়াই আমার খুব পছন্দের একটা ফুল। তো এইভাবেই সময় কাটাচ্ছিলাম। তারপর দেখো কি হয়।
ফুল পেয়েছি আর আমি কানে নেবো না, এটা তো হয় না, তাহলে হচ্ছে ফুলকে অপমান করা হবে। আর ওই সাইডে না চেরি ক্ষেত আছে, দেখ, ওই দেখ, দেখি চেরি ক্ষেতের ওখানটায় যেতে পারি, কারণ এই বছরে আমার মানে চেরি খেতে যাওয়া হয়নি। চেরি ক্ষেত আমাদের ওদিকে সেরকম দেখা যায় না। তো চলো, জায়গাটা দেখো কি সুন্দর লাগছে, দুই সাইডে সর্ষের ফুল আর মাঝখানে রাস্তা, আর আমি এখান থেকে টুকটুক করে হেঁটে যাচ্ছি।
এই হচ্ছে রামচন্দ্রপুরের অন্নপূর্ণা মেলা, খুব সুন্দর একটা মিষ্টি মেলা, চলো যাই।
দেখো মেলাটা স্টার্ট এখনো পুরোপুরি হয়নি, কারণ সবে সবে দোকান খুলছে। সাইডে অনেক দোকান বসেছে, আর এই সাইডে হচ্ছে সব হাতের কাজের জিনিসপত্র। এই দোকানে একটা ব্যাগের দোকান, দেখি যাব। আর মোটামুটি যেহেতু সন্ধ্যা হয়নি এখনো দোকান খুলবে না, এটাই স্বাভাবিক। এখানে কিন্তু শাড়িরও কালেকশন আছে। চামড়া না, দেখ এটা ভালো লাগছে। এই ছোট একটা আছে আমার কাছে, এগুলো অনেকদিন থাকে তাই না?
অনেক দিন মানে তোমার পয়সা 5 বছর উসুল হয়ে যাবে।
হেয়ার ব্যান্ড পুচকেদের মতন, মানে পুচকেদের হেয়ার ব্যান্ড। আমাদের বাড়ি আপাতত এখন কেউ পুচকে বাচকা নেই। এগুলো কিন্তু খুব সুন্দর মাথায়, বেশ সুন্দর কালেকশন, লাইট লাইট। এখানে সম্ভবত অনুষ্ঠান হচ্ছে কোনো একটা, এই যে সবাই বসে রয়েছে দর্শক, আর ভিতরে মানে স্টেজের উপরেও অনুষ্ঠান হচ্ছে। মেলায় এসছে আর সুদীপা ফুচকা খাবে না, এটা তো হয়ই না, তাই না সুদীপা?
তুমি যেন তাকায় থাকবা না।
না আমিও খাবো।
এই যে যে ফুলগুলো, এগুলো সব খোপায় দেওয়ার ফুল, কত সুন্দর লাগছিল, কিউট কিউট ফুলের সব তোড়া, বাট আমি একটাও আনিনি। দেখো দেখো এইগুলো দেখে ফার্স্ট টাইমে ভেবেছিলাম সব অরিজিনাল ফুল টবে সাজিয়ে রেখেছে, পরে দেখছি না এগুলো অরিজিনাল না, এগুলো হচ্ছে হাতে তৈরি ফুল। কি দারুণ তাই না? আর এই যে দেখো জাহাজ।
এই যে আনন্দপাড়ার এখানে একটু দাঁড়ালাম চিকেন পকোড়া নেওয়ার জন্য।
আগে পরে কখনো নিইনি, ফার্স্ট টাইম নিচ্ছি, জানি না কেমন হবে, দেখা যাক। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, এবার চলে এসছে সময় ভিডিওটা শেষ করার। তো আজকে সারাদিন কিভাবে কাটালাম পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখে নিও। আর আপাতত ভিডিওটা শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেল মানে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।